ডিভোর্স হয়েছে এক যুগ আগে, অথচ আজও স্বামীর পদবি ধরে রেখেছেন অভিনেত্রী জয়া আহসান। জয়া আহসানের আসল নাম জয়া মাসুদ। প্রাক্তন স্বামী ফয়সাল আহসানের নামের আহসান পদবিটি তিনি ধরে রেখেছেন। অভিনেত্রী জয়া আহসান সম্পর্কে অনেকে অনেক কিছু জানলেও অনেকেই হয়তো জানেন না জয়া আহসানের প্রাক্তন স্বামী ফয়সাল আহসানও শোবিজের নিয়মিত মুখ ছিলেন। ফয়সাল 90 দশকের জনপ্রিয় মডেল। শোবিজে তিনি ফয়সাল আহসান নামে পরিচিত হলেও তার আসল নাম মোহাম্মদ ফয়সাল আহসানুল্লাহ। জয়ার সাথে বিচ্ছেদের পর থেকে তিনি দীর্ঘদিন ক্যামেরার আড়ালে ছিলেন। বলা যায় বিচ্ছেদের পর ফয়সালকে তেমন দেখা যায়নি। শোনা যায় দীর্ঘদিন ধরে তিনি মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন। তবে বর্তমানে রেস্টুরেন্ট, বুটিক হাউস এবং এক্সপোর্ট অ্যান্ড ইম্পোর্টের ব্যবসায় নিজেকে নিয়োজিত রেখেছেন। এছাড়া সাবেক হকি খেলোয়াড়দের নিয়ে ভেটারান হকি বাংলাদেশ নামে একটি সংগঠনের সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করছেন ফয়সাল আহসান। ফয়সাল পুরান ঢাকার হাফিজুল্লাহ রোডের জমিদার বাড়িতে বড় হয়েছেন। তার পূর্বপুরুষরাই আহসান মঞ্জিল তৈরি করেছিলেন। ছোটবেলা থেকেই হকি খেলার প্রতি ঝোঁক ছিল ফয়সালের। দেশের প্রথম সারির সব ক্লাবের হয়ে টানা 10 বছর হকি খেলেছেন তিনি। বর্তমানে হকির জনপ্রিয়তা বৃদ্ধিতে নীরবে কাজও করে যাচ্ছেন তিনি। শুধু তাই নয়, তিনি জাতীয় হকি ফেডারেশন নির্বাচিত কার্যনির্বাহী সদস্য। তার শোবিজ ক্যারিয়ার গড়ার পেছনে সবচেয়ে বেশি ভূমিকা ছিল মডেল পল্লব, নির্মাতা আফজাল হোসেন ও মোস্তফা সরোয়ার ফারুকীর। ফয়সালের মতে ফারুকীর ওয়েটিং রুম তার জীবনের সেরা কাজ। এজন্য তিনি পুরস্কারও পেয়েছিলেন, যেখানে তার বিপরীতে অভিনয় করেছিলেন সামিয়া জামান। জয়া ও ফয়সাল প্রেম করে বিয়ে করেন। 1998 সালে একটি বিজ্ঞাপনে একসঙ্গে কাজ করেছিলেন তারা। সেখানেই প্রথম দেখা। সেদিন শুটিংয়ে 1 ঘন্টা দেরি করে এসেছিলেন ফয়সাল। মেকআপ নিয়ে অপেক্ষা করছিলেন জয়া। দেরি করায় ক্ষোভ ঝেড়েছিলেন ফয়সালের উপর, শুনিয়েছিলেন নানা তিক্ত কথা। সেই রাগে পরে বদলে যায় অনুরাগে। ফোনে কথা বলতে বলতে পড়েন গভীর প্রেমে। সেই প্রণয় পরে গড়ায় পরিণয়ে। বিয়ের পর একসঙ্গে বেশ কয়েকটি বিজ্ঞাপনের মডেলও হয়েছেন তারা। ধানমন্ডিতে প্রেমের সোপান নামে একটি ফাস্টফুডের দোকানও খুলেছিলেন। এভাবে সুখ শান্তিতে চলছিল তাদের সংসার। কিন্তু হঠাৎ অজানা কারণে মনোমালিন্য হয়। শোনা যায় স্বামী ফয়সাল হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় তাকে ডিভোর্স লেটার পাঠান জয়া। নিজেদের আলাদা হয়ে যাওয়ার পর ফয়সাল নিজেকে মিডিয়া থেকে গুটিয়ে নিলেও জয়া করেছেন ঠিক তার উল্টোটা। বিয়ের পরে তিনি মিডিয়ায় বেশি সরব হয়েছেন, বাড়িয়েছেন নিজের কাজের পরিধি। বর্তমানে জয়া আহসান বাংলাদেশের একমাত্র অভিনেত্রী যিনি দুই বাংলাতে সমান জনপ্রিয়। 2013 সালে আবর্ত দিয়ে কলকাতা সিনেমায় অভিনয় শুরু হয়েছিল জয়া আহসানের। এরপর ভূতের গল্প, রাজকাহিনী, ঈগলের চোখ, ভালোবাসার গল্প এবং বিসর্জন থেকে হালের দশম অবতার প্রত্যেকটি সিনেমায় তাকে মুখ্য চরিত্রে পাওয়া গিয়েছে। অভিনয়ে তার পরিপক্কতা চোখে পড়ার মতো। প্রতিদিন নিজেই নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন। তার অর্জনের ঝুলিতে রয়েছে দুই বাংলার অনেক পুরস্কার। তিনি এই পর্যন্ত 5বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, 2বার বাচসাস পুরস্কার, 7বার মেরিল প্রথম আলো পুরস্কার, 3বার ভারতের ফিল্মফেয়ার এবং একবার টেলিসিনে পুরস্কার অর্জন করেছেন। এছাড়া বহুবার বিভিন্ন পুরস্কারে মনোনয়ন পেয়েছেন। ছবি অঙ্গনে তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে সবচেয়ে বেশি চর্চা হয়। এত চর্চার মাঝেও জয়া আহসানের প্রাক্তন স্বামী ফয়সাল আহসান বলতে গেলে রহস্য হয়ে আছেন।